বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা 45 পৃষ্ঠার 2 নম্বর অঙ্কটি নিয়ে। 2 নম্বর অঙ্কটি নিয়ে তোমরা বইয়ের সাথে অঙ্কটা মিলাও এবং পড়ো। প্রথমে আমি অঙ্কটা পড়ি, তারপর দেখো কি বলছে। সাকিব ট্রেডার্স 2017 সালে এপ্রিল মাসে নিম্নোক্ত ব্যবসা লেনদেন সমূহ সংগঠিত হয়। 1 এপ্রিল আছে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর বাবদ ব্যয় 25,000 টাকা। 2 তারিখ আছে হলো মনোহারী দ্রব্য ক্রয়। 3 তারিখ আছে হলো নতুন মেশিন ক্রয়। 4 তারিখ আছে, 4 তারিখ আর কি, 5 তারিখ আছে নতুন মেশিন ক্রয় করা এর বহন খরচ। 6 তারিখ, 7 তারিখ আছে নতুন মেশিন সংস্থাপন ব্যয়। 8, 10 তারিখ আছে পুরাতন কম্পিউটারের মেরামত ব্যয় 3,000 টাকা। তারপর আছে 12 তারিখ আছে অফিসের গাড়ি জন্য ব্যাটারি ও টায়ার ক্রয়। তারপর আছে 15 তারিখ আছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। আমাদের ক নাম্বারে বলছে হলো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে বুঝি আমরা যে ব্যয়টা প্রতিষ্ঠানে তোমার না করলেও চলে, না করলেও ব্যবসা প্রতিষ্ঠানে কোনো ক্ষতি হবে না, হয়তো আমরা সুবিধার জন্য, বিভিন্ন সুবিধার জন্য এই ব্যয়গুলো করি। তার মধ্যে কি কি হইতে পারে? কোনো স্থানান্তর ব্যয় হইতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে ব্যবসা স্থানান্তর করা হইতে পারে। যেমন তুমি এই জায়গা আছে দেখো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আছে 1 নাম্বার পয়লা তারিখ যেটা আছে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর। আগে ব্যবসাটা ছিল ধানমন্ডিতে, এখন মতিঝিলে নেবে। হয়তো ওই সাকিব আল হাসানের, সাকিবের হয়তো সুবিধার জন্য উনি আগে ছিল ধানমন্ডি, এখন নেবে মতিঝিলে, এই সুবিধার জন্য। কিন্তু ধানমন্ডি কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ছিল না, প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ছিল না। আমি কি বলছিলাম, যে ব্যয়গুলা প্রতিষ্ঠানে না করলেও চলে ওই সমস্ত ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। তাই ধানমন্ডিতে কিন্তু ব্যবসা ওনার বন্ধ ছিল না, ব্যবসা কিন্তু পরিচালনা ছিল। এখন ওনার হয়তো ওনার সুবিধা অথবা ব্যবসার সুবিধার জন্য ওইটা মতিঝিলে নেবে, এটা হলো স্থানান্তর ব্যয় বলে, এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া। তারপর হচ্ছে গবেষণা, নতুন পণ্যের গবেষণা ব্যয়। নতুন পণ্য, একটি নতুন পণ্য তৈরি করবে, ওইটা গবেষণা ব্যয়। তোমরা দেখবা বিভিন্ন হাট বাজারে অথবা দোকানে মাঝে মাঝে বিভিন্ন প্রতিষ্ঠানের লোক আসে, তারা গবেষণা, যেটারে অডিট বলি আমরা, যেটার অডিট বলি, আইসা বিভিন্ন প্রতিষ্ঠানের পণ্যর মান জিজ্ঞেস করে যে ভাই এই পণ্যটা কেমন, আপনি খেয়েছেন, যদি বিস্কুট হয় অথবা কোনো খাবার পণ্য হয়, এটা বলে যে ভাই আপনি খেয়েছেন, কেমন স্বাদ, এগুলো বিভিন্ন কথা প্রশ্ন করে তারা অডিট। ওই অনুযায়ী তোমার তারা প্রতিষ্ঠানে একটা ওটা নমুনা, ওটার একটা রিপোর্ট দেয়, ওই রিপোর্ট অনুযায়ী নতুন নতুন পণ্য তৈরি করে অথবা ওই আইটেমের পণ্য তৈরি করে। এইটা হলো গবেষণা ব্যয়, যে ব্যয়গুলো না হইলেও হয় চলে, কিন্তু হয়তো ওনার ব্যবসা সুবিধার জন্য মানে বিভিন্ন প্রকার ব্যয়গুলো করে থাকে। এইটা বলে হলো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাই আমাদের আছে 1 তারিখ, 1 তারিখ আছে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর, আর 15 তারিখ আছে নতুন পণ্যের গবেষণা ব্যয়। আচ্ছা লিখি, 1 তারিখ আছে ধানমন্ডি থেকে মতিঝিলে ব্যবসায় স্থানান্তর, ধানমন্ডিতে মতিঝিলে ব্যবসায় স্থানান্তর আছে হলো 25,000 টাকা, এই 25,000 টাকা। আর একটা আছে বা 15 তারিখ, 15 তারিখ আছে নতুন পণ্যের গবেষণা ব্যয়, নতুন পণ্যের গবেষণা ব্যয়, গবেষণা ব্যয়। যে ব্যয়গুলা প্রতিষ্ঠানে না করলেও চলে, প্রতিষ্ঠানে কোনো ক্ষতি, বড় ধরনের ক্ষতি হবে না, হয়তো সুবিধার জন্য নেওয়া হয়। 43,000 টাকা। এটাই আমার ক নাম্বার শেষ। এখন দেখি খ নাম্বার। খ নাম্বার দেখো কি আছে একটু পরে, তারপর অঙ্কটা করি। মূলধন জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয়, মূলধন জাতীয় ব্যয় বলতে বোঝায় প্রতিষ্ঠানের যে ব্যয়গুলা স্থায়ী সম্পদের জন্য যে ব্যয়গুলো হয়, স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয়, স্থায়ী সম্পদ যেগুলো স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হবে ওইটাকে বলবে মূলধন জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় ব্যয় যে ব্যয়গুলা বছরে একবার অথবা বারবার হবে ওইগুলো বলে মূলধন জাতীয় মুনাফা জাতীয় ব্যয়। আচ্ছা দেখি আমরা অঙ্কটা করি। দেখো আমরা করবো হলো মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। আমরা ঘরটা কেটে নিলাম, তারিখ, বিবরণ, টাকা টাকা। মূলধন জাতীয় ব্যয়ের মধ্যে আমি বলেছিলাম যে ব্যয়গুলা স্থায়ী সম্পদ ব্যয়ের জন্য যে ব্যয়গুলো হয়, স্থায়ী সম্পদ ক্রয়ের জন্য যে ব্যয়গুলো হয়। স্থায়ী সম্পদ কি কি আছে প্রতিষ্ঠানের? দেখো, নতুন মেশিন ক্রয় করছে, নতুন মেশিন ক্রয় করছে, তারপর আছে নতুন মেশিনের বহন খরচ। বহন খরচ যদি বড় আকারের থাকে ওইটা আমরা মূলধন জাতীয়তে নিতে পারি। আর একটা আছে নতুন সংস্থাপন ব্যয়, তাই জায়গা আছে 7,500, আর মেশিন কিনছে হলো নতুন মেশিন ক্রয় করছে 1,60,000 টাকা। তা আমরা বহন খরচটা নেব না, আমরা সংস্থাপন ব্যয়, নতুন মেশিন ক্রয় করছে এটা সংস্থাপন ব্যয় মানে বসানোর জন্য ওই ব্যয়টা হয়েছে, মিস্ত্রি দ্বারা বসাইছে। আমরা কিন্তু আইসা মেশিনটা বসাইতে পারবো না বা স্টার্ট দিতে পারবো না, তার জন্য ইঞ্জিনিয়ার প্রয়োজন। উনি যে ওই ইঞ্জিনিয়ার দ্বারা যাদের যে এটা ঠিক করে দিচ্ছে আর কি, যেটা ওইটা ঠিক করে দিচ্ছে আর ওইটা হলো সংস্থাপন ব্যয় হচ্ছে, তাদের একটা খরচ দেওয়া লাগছে, ওইটারে বলে সংস্থাপন ব্যয়। সংস্থাপন স্থাপনের জন্য যে ব্যয়টা হয়েছে, মেশিনটা স্থাপন করছে ওই জায়গা তোমার প্রতিষ্ঠানে বসাইছো, ওইটা আবার চালু করছো, ওই যে বিভিন্ন জিনিস ক্রয় করা লাগতে পারে, সুইচ বিভিন্ন তার অথবা সুইচ যদি বৈদ্যুতিকে চলে অথবা ডিজেল যদি ডিজেলে চলে তখন ডিজেল, যদি গ্যাসে চলে গ্যাস, ওগুলার প্রয়োজন আর কি। ওইগুলারে বলে ওইটা মানে বসানোর জন্য বসাইয়া যে শুরু করে দিছে ওই খরচটা বাবদ যে খরচটা হয়েছে ওইটা। এখন বিদ্যুৎ যে লাগবে ওইটা কিন্তু সংস্থাপন ব্যয়ের মধ্যে প্রতি মাসে মাসে যে বিদ্যুৎ খরচ দেবে ওইটা কিন্তু সংস্থাপন ব্যয় হইবে না, ওটা কিন্তু মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে হইবে বিদ্যুৎ খরচ। আমি আর কি তোমারে যেমন সুন্দরভাবে বুঝতে পারো এই জন্য আর কি বুঝে দিলাম সংস্থাপন ব্যয়টা কি। তাই আমরা লিখতে পারি নতুন মেশিন ক্রয় সংস্থাপন ব্যয়। আর একটা আছে দেখো 12 তারিখ অফিসের গাড়ির জন্য নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়, ব্যাটারি এবং টায়ার ক্রয়, ব্যাটারি কিন্তু অনেকদিন পর্যন্ত থাকবে, এটা হলো স্থায়ী সম্পদ, এটা হলো স্থায়ী সম্পদ 40,000 টাকা। এখন বলতে পারো যে ছোট ব্যাটারি কিন্তু না, এটা গাড়ির জন্য ব্যাটারি, বড় আকারের ব্যাটারি হয় এবং টায়ার, একটা টায়ার কিন্তু 1 মাস 2 মাস যায় না, অনেকদিন পর্যন্ত যায়, তার জন্য ওইগুলো হলো স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ হইলে এটা মূলধন জাতীয় ব্যয়। লিখতে পারি নতুন মেশিন ক্রয়, নতুন মেশিন ক্রয় 1,60,000 টাকা। সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় আছে হলো 15,000 টাকা। নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়, নতুন ব্যাটারি ও টায়ার ক্রয়, টায়ার ক্রয়, নতুন ব্যাটারি ও টায়ার ক্রয় আছে 40,000 টাকা। তাহলে এটা যোগ করো 2,15,000 টাকা।
এটা হলো মূলধন জাতীয় ব্যয়। আমি কি বলছিলাম, যে ব্যয়গুলা স্থায়ী সম্পদের জন্য ব্যয় করা হয়, যে ব্যয়টা করলে অনেক দিন পর্যন্ত থাকবে, স্থায়ী থাকবে, ওটা বলে স্থায়ী সম্পদ। টায়ার কিন্তু বারবার কিনবা না, যন্ত্রপাতি কিন্তু আমরা প্রতি মাসে মাসে পাল্টানো সম্ভব না, কোনোদিনও সম্ভব না এটা। তবে সংস্থাপন ব্যয়, ওই মেশিনটা যতদিন পর্যন্ত থাকবে ওই জায়গায় থাকবে, ওই একবারই কিন্তু ব্যয় করছো, ওটা বারবার আজকে এই রুমে, কালকে ওই রুমে, পরশু দিন ওই রুমে, ওরকম কিন্তু হয় না। এটা হলো সংস্থাপন ব্যয়, যে ব্যয়টা একবার হয়েছে বারবার হইবে না। ওই মেশিনটা তুমি 10 বছর বা 5 বছর বা 20 বছর ব্যবহার করবে, ওই জায়গায় থাকবে, ওই জায়গায় থাকবে। ওইটা হলো স্থায়ী সম্পদ, ওইটা হলো স্থায়ী সম্পদ। যে স্থায়ী সম্পদের জন্য যে ব্যয়গুলো হয় ওইটা হলো মূলধন জাতীয় ব্যয়। আর মুনাফা জাতীয় ব্যয় কি, বছরে একবার অথবা বারবার, বছরে একবার অথবা বারবার যে ব্যয়গুলো হয়, এটা লিখি আমরা মূলধন মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় কি বলছিলাম, যে ব্যয়গুলা বারবার, এটা তারিখ দিলে দিতে পারো, তারিখ আছে হলো 4 তারিখ, প্রথমটা 4 তারিখ, পরটা আছে সংস্থাপন ব্যয় করছে 7 তারিখ, এই 7 তারিখ, পরটা দেখতে পারো 12 তারিখ, তারিখ দিলে দাও, না দিলে সমস্যা নেই। পরটা আছে মুনাফা জাতীয় ব্যয়। মুনাফা জাতীয় ব্যয় বলতে বোঝায় যে ব্যয়টা বারবার হয়, ব্যবসা প্রতিষ্ঠানে বারবার হয়, ওইটারে মুনাফা জাতীয় ব্যয় বলে। তা কি কি আছে মুনাফা জাতীয়? মনিহারি দ্রব্য ক্রয়, মনিহারি লিখতে পারি, মনিহারি। মনিহারি বলতে বোঝায় প্রতিষ্ঠানে যে খরচগুলো আমি নিজে করি। মনিহারি বলতে একটা কলম হইতে পারে, ব্যবসা হিসাব রাখার জন্য একটা খাতা হইতে পারে, একটা পেন্সিল হইতে পারে, একটা ক্যালকুলেটর হইতে পারে, একটা স্কেল লাগতে পারে, যেগুলো টুকটাক আর কি খরচ, এগুলোরও বলে মনিহারি। এগুলো আমি কিন্তু বিক্রি করব না, আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানে হিসাব রাখার জন্য ব্যয় করবো এটা, এটা বলে মুনাফা জাতীয় মানে মনিহারি। আর এটা হলো মুনাফা জাতীয় ব্যয়, বারবার কেনা লাগতে পারে। মনিহারি, মনিহারি আছে 3000 টাকা। পরেরটা আছে নতুন মেশিন হবে না, বহন খরচ লিখতে পারো, বহন খরচ তারিখ দেবা দাও, এটা 2 তারিখ, বহন আছে 4 তারিখ, 5 তারিখ, 5 তারিখ বহন, বহন খরচ, বহন খরচ আছে 7500 টাকা, 7500। তারপর আছে পুরাতন কম্পিউটার মেরামত, মেরামত, মেরামত বারবার হইতে পারে। কম্পিউটার কিনছি, কম্পিউটার কিন্তু সম্পদ, এটা হলো স্থায়ী সম্পদ, এটা কিন্তু মূলধন জাতীয় ব্যয় হইতো, কিন্তু এটা কম্পিউটার কুড়ায় নাই, বলছে কম্পিউটার মেরামত, আগে হয়তো কিনছিল, ওটা মেরামত, মেরামত বারবার হইতে পারে প্রতিষ্ঠানে, আজকে এটা নষ্ট হয়েছে, কালকে আর একটা নষ্ট হইতে পারে কম্পিউটারে, কোনো ব্যাপার না। তাই মেরামত খরচ বা কম্পিউটার মেরামত।
কম্পিউটার মেরামত, কম্পিউটার মেরামত আছে 3000 টাকা, 3000। তারপর আছে গাড়ির জন্য ব্যাটারি টায়ার, এটা সম্পদ, স্থায়ী সম্পদ। তারপর নতুন পণ্যের গবেষণা, এটা তো মুনাফা জাতীয় ব্যয় থেকে আছে, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় গেছে, এই তিনটেই আছে 6000, 13,500 টাকা। এটা হলো মুনাফা জাতীয় ব্যয়, এটা হলো মূলধন জাতীয় ব্যয়, এটা হলো মুনাফা জাতীয় ব্যয়। এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমাদের বারবার আসে পরীক্ষায়, একই নিয়মের অঙ্ক আসে বারবার, হয়তো ঘুরাই দিতে পারে, টাকা পরিবর্তন করে দিতে পারে আর কি। এইটা হলো আমাদের খ নাম্বার, তোমরা অঙ্কটা দেখো বারবার এবং করো। এখন আমরা করবো গ নাম্বার। দেখো গ নাম্বারে কি আছে, 4 তারিখের মেশিন কৃত, 4 তারিখের মেশিন কৃত 1,95,000 টাকা বিক্রি করা হলে মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। 4 তারিখের মেশিনটা, এবার 4 তারিখ মেশিন ক্রয় করছিল 1,60,000 টাকা, ওইটা বিক্রি করছে 1,95,000 টাকা। এখন আয় হয়েছে না ব্যয় হয়েছে এটা আমরা বাইর করবো। আচ্ছা দেখো, দেখো মূলধন জাতীয় প্রাপ্তি 4 তারিখের মেশিনটা 1,95,000 টাকা বিক্রি করলে মূলধন জাতীয় প্রাপ্তি অথবা মূলধন জাতীয় আয়ের নির্ণয় করতে গেছে। মূলধন জাতীয়, তা মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে আছে মেশিন যে কত টাকা বিক্রি করছে ওইটাই মূলধন জাতীয় প্রাপ্তি। এর জন্য হেডলাইন লিখে নিলাম মূলধন জাতীয় প্রাপ্তি মেশিন বিক্রয়, মেশিন বিক্রয়, মেশিন বিক্রয় যে কয় টাকা আছে, কোনো পুরাতন সম্পদ বিক্রি করলে যেটা হয় ওইটাই মূলধন জাতীয় প্রাপ্তি। মূলধন জাতীয় প্রাপ্তির মধ্যে তিনটে এন্ট্রি আছে, মূলধন ব্যাংক থেকে ঋণ গ্রহণ করলে আর পুরাতন কোনো সম্পদ বিক্রি করলে। তাই এটা পুরাতন সম্পদ হইতো, এটা বিক্রি করছে, এটাই মূলধন জাতীয় 1,95,000 টাকা বিক্রি করছে, লিখি 1,95,000 টাকা। এখন বলছে 4 তারিখের মেশিনটা 1,95,000 টাকা বিক্রি করলে কত টাকা ওনার লাভ বা ক্ষতি হয়েছে, মুনাফা জাতীয় লাভ আয় বা ব্যয় হয়েছে, আয় বা হ্যাঁ আয় হয়েছে, কত টাকা মূলধন জাতীয় আয় হয়েছে আর কি, এটা বলছে। তাই মূলধন জাতীয় প্রাপ্তি ও মূলধন জাতীয় আয় পরিমাণ নির্ণয় করতে গেছে 4 তারিখের মেশিনটা বিক্রি করা। তাই মূলধন জাতীয় প্রাপ্তি হলো মেশিন বিক্রয় করছে, মেশিন বিক্রি করছে কত, 1,95,000 টাকা, এটাই মূলধন জাতীয় প্রাপ্তি। এখন আমরা লিখতে পারি মেশিনটা দেখো 1,60,000 টাকা কিন্তু ক্রয় করছিল, 1,60,000 টাকা ক্রয় করছিল, ওটার সাথে কিন্তু খরচ ছিল, ওই খরচগুলো এখন আমরা ওই একত্র করিয়া তারপর উপরেটা থেকে বাদ দেবো। দেখি মেশিনের মোট ব্যয় লেখো, বাদ মেশিনের মোট ব্যয়, মেশিনের মোট ব্যয়, মোট ব্যয় কি কি আছে মেশিনের সাথে? মেশিন ক্রয়, মেশিন ক্রয় 1,60,000 টাকা। বহন খরচ ছিল মেশিনের, মেশিন বহন খরচ। এবার কিন্তু বহন খরচ যোগ হবে, কারণ এটা মেশিনের সাথে যুক্ত ছিল, এর জন্য 7,500। আর আছে হলো সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয়, ব্যয় সংস্থাপন ব্যয় ছিল 15,000 টাকা। এবার যোগ করো 500 টাকা। দেখো এটা থেকে এটা বাদ দাও, তাহলে থাকে 12,500 টাকা। এইটাই আমার মূলধন জাতীয় আয়, মূলধন জাতীয় আয়। আমি মেশিন ক্রয় করেছিলাম 60,000 টাকায়, ওটার সাথে সংস্থাপন বহন খরচ ছিল 7,500 আর সংস্থাপন ব্যয় ছিল 15,000 টাকা। এই করা যোগ করবো, যোগ করে এই যে লিখছি হেডলাইন লিখছি বাদ মেশিনের মোট ব্যয়, মোট ব্যয় বেরিয়েছে 1,82,500। এই 1,95,000 থেকে 1,82,500 বাদ দিলে আমার 12,500। এই 12,500 হলো মুনাফা জাতীয় আয় হয়েছে। এটা কিন্তু মুনাফা জাতীয় প্রাপ্তি না, এটা হলো মুনাফা জাতীয় আয়, আর এটা হলো মুনাফা জাতীয় প্রাপ্তি। এই হলো আমাদের এটাই চাইছে। অঙ্কটা কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের সাথে থাকো। আমাদের সাথে থাকতে হলে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করো, ACCOUNTING BOSS1, আর ফেসবুক পেজ হলো জিএম সাদ্দাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।